জি ভাই বলেন।
ভাই আমি চিনছি চিনছি,
তো আপনি বললেন আপনি এই লোকটা আপনাকে আপনার ভিডিও দেখে আপনাকে ভালোবাসে বলে বিশ্বাস করে এজেন্সির মাধ্যমে কাজটা করলো।
দেখছি।
ঠিক আছে, এজেন্সিটা আপনার না, আপনি সেখানে কাজ করছেন।
না না না, আমার কথা শোনেন, আমার কথা শুনে আমি ক্লিয়ার করি। এখন আমি তো সব কথা শুনছি, এখন আমি বলি। ওই হচ্ছে ওই লোকটা আইছিল, আইসাইরা সরাসরি আপনি তো দেখেই গেছেন, আপনি তো দেখেই গেছেন সরাসরি বসের মাধ্যমে কথা মতা বলছে।
জি। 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 জি।
আমি তো আর এসব বিষয় তখন তো আমি নতুন, আপনি তো তখন নতুন অবস্থায় আইছিলেন।
জি। জি।
তখন আসছে, আইসে কথাবার্তা বলছে, কথাবার্তা বললে তার ভালো লাগছে করছে। কিন্তু একটা কথা শিওর, কিন্তু এই লোকগুলা যখন গেছিল কিন্তু ওরা তো ওই কোম্পানি থেকে পালাইছে, ওরা তো কেউ নাই ওই কোম্পানিতে। এখন কি বলছে আপনার অভিযোগ কি দিতে,
ওরা তো কোম্পানি দেখেই নাই, কোম্পানিকে পালানো তো অনেক পরের কথা।
কে বলছে দেখে নাই?
ওরা যে অভিযোগ করছে সেই তো বলছে। এখন আমি আপনাকে একটা কথা বলি, আমি আপনাকে বেশ কিছু কাগজ পাঠাইছি, আপনি দেখছেন মনে হয়।
আমি দেখছি দেখছি, আমি দেখছি।
তাহলে এই লোকটা ধরেন যে এই ভদ্রলোক আপনার কাছ থেকে এদেরকে পাঠাইছে, এরা বিদেশে গেছে, এখন যে তার নামে মামলা করে দিল, এবং মামলাতে কি লেখা আছে আপনি দেখতেছেন না যে তারা সেখানে যায় ঠিক মতো কাজ পায় নাই, কপিলের দেখা পায় নাই?
না না আমার, না ভাই আমার, না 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 ভাই ভাই না, এখানে এখানে তো আপনি বলতেছেন যে আমার মাধ্যমে গেছে, না আমি তো বিদেশ পাঠানোর কে,
ভাই আপনি বিদেশ পাঠানোর কেউ না। আমি তো আপনাকে যখন আপনার ইন্টারভিউ নিতে গেছিলাম তখন আমি আপনাকে বলছিলাম যে আপনি এখানে কেন জড়াচ্ছেন, আরএল নাম্বারটা হচ্ছে আরেকজনের, বিজনেস হচ্ছে আরেকজনের। এখন আপনি যে মানুষকে যে বলেন ভিডিও করে করে যে বলতেছেন ভাই আমাদের কাছে ভিসা আছে আমরা ওইখানে পাঠাবো, আপনাকে তো মানুষ ভালোবাসে, আপনাকে তো মানুষ বিশ্বাস করে। এখন সেই বিশ্বাসটা চলে আসছে, তো আসার পরে যে ওই লোকটা যে যায় যে কাজ পাবে না, এটার দায়ভারটা যে কোনো এক সময় যে আপনার উপর আসবে, এটা আপনি কেন বুঝেন না আমাকে?
মানে ওইটা হ্যাঁ না হ্যাঁ না স্যার ঠিক আছে। না কাজ পায় না কে বলছে? ওরা তো ওই কোম্পানি থেকে, ওই কোম্পানিতে নাইকে তো ওরা ওই কোম্পানি থেকে চলে গেছে। ওদের নাকি একটা লোক ছিল, মানে ওই মহাসিন নামের ছেলে, মহাসিন নামের যে ছেলেটা, ওর নাকি আর একটা মানে লোক ছিল, এজেন্ট ছিল।
হ্যাঁ। হুম।
ওই লোকটা নাকি ওরে লোক দিছে, ওই লোক না সরাসরি এখানে আমাদের এই যে এজেন্সি আলগান সুলতান এখানে ছিল, ঠিক আছে, আমি যতটুকু জানি। এখন ওদেরকে তো সরাসরি পাঠানো হয়েছে, ওরা তো ওখানকার নাইকা। এখন সরাসরি ওদেরকে হসপিটাল হয়তো না, হসপিটাল ক্লিনারে না কি একজন প্লাম্বারের কাজে দেওয়া হয়েছিল।
ওরা ওদের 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 অভিযোগ হচ্ছে, ওদের অভিযোগ হচ্ছে ওরা ওইখানে যাওয়ার পরে ওরা আকামাটা পর্যন্ত পায়নি। কাজ তো ওদের অভিযোগ।
কে বলছে?
এবং আপনি আপনি ভাই বাংলাদেশে যখন একটা মামলা হয়, মঞ্জু ভাই আমার কথা বুঝেন, একটা মামলাতে কখনো কখনো মামলাতে বাদী মানে এখানে মিথ্যা তথ্য দেওয়ার সুযোগ নেই।
না আমি বুঝছি, মানে ওদের
এখন ওই ছেলে, ওই মানুষটার নামে যিনি সৌদি আরবে থাকেন ওনার নামে মামলা হয়েছে, ওনার পরিবার পরিজন সবার নামে মামলা হয়েছে। তাহলে ওরা যদি সৌদি আরবে গিয়ে যদি ভালো থাকতো, আমার কথা বুঝেন, আপনি তো সৌদি আরবে ছিলেন, আপনি তো একজন প্রবাসী, ওরা যদি সৌদি আরবে যায় যদি ভালো থাকতো তাহলে কি দেশে একটা মামলা করতে বলেন?
না না ওদের না না আমি জি জি না না সাইফুল ভাই, আমি যতটুকু জানি ওদেরকে সবারই কাজ হয়েছে, কিন্তু ওদের ওই বেতন দিতে করে নাই, ওরা চলে গেছে, নিজে নিজের নিজ দায়িত্বে চলে গেছে। এখন তারপর ওরা চলে যায়, যদি এখন মহসিন ধরে তাহলে তো এটা তো ওদের তো মানে মহসিনের এখানে তো কোনো কিছু আসে না।
ওরা অলরেডি থানা এবং কোর্টে এটা প্রমাণ করতে পারছে যে ওরা সৌদি আরবে যাওয়ার পরে তাদের সাথে মানে যারা পাঠাইছে তাদের যে কাজ দেওয়ার কথা, যে মানে যে কন্ট্রাক্ট ছিল সেই কন্ট্রাক্ট অনুযায়ী কাজ পায় নাই বলে তারা এই মামলাটা করতেছে।
না,
এখন এখানে মহামান্য আদালত সেই ধরনের তথ্য প্রমাণ পাইছে বিধায় মামলাটা গ্রহণ করছে, এটা বুঝতে হবে এখানে।
হ্যাঁ, এটা আমি করছি, এটা আমি করার পরে আপনাকে ফোন দিলাম।
তাহলে এখানে এখানে এখন এই বিষয়টা ও কি করছে না করছে এটা ইয়ে না। এখন আমার অভিযোগ হচ্ছে এটা যে মহসিন নামে যে লোকটা এখন সৌদি আরবে আছে, তো সে যে আপনার সাথে যোগাযোগ করতেছে, আপনি তো তাকে সর্বোচ্চ সহায়তা করা দরকার।
জি জি। না না, আমি তার সাথে তো কথা বলছিলাম এর আগে, ঈদের আগে ফোন দিয়েছিলাম, আমি ঈদের আগে তার সাথে কথা বলছি তো। আর ওরা যে এখান থেকে গেছে, যে কন্ট্রাক্ট ফর্মগুলো আছে সবগুলো এখানে আছে, ওই অফিসে আছে। ওরা যে কোম্পানি থেকে গেছে, কিভাবে গেছে, সবগুলোই তো আছে।
অলরেডি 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 আমার সেই আপনাদের অফিসের যিনি আছেন ওনার সাথে আমার কথা হয়েছে, ওনার সাথে আমার কথা হয়েছে, ওনাকে আমি ডকুমেন্টস গুলো পাঠাইছি।
জি জি
আমি শুধু আপনাকে একটা কথা বলতে চাই মঞ্জু ভাই, আমি আপনাকে যখন আপনার দেখা করতে গেছি তখনও বলে আসছি যে এইসব কাজ ভালো না, বাংলাদেশে এইসব কাজ যারা করছে তারা বদনামি ভাগিদার ছাড়া কোনো কিছুই হয় নাই।
জি জি জি, এটা বলছিলেন।
আপনাকে প্রবাসী মানুষ অনেক পছন্দ করে, ভালোবাসে, আপনার জন্য মানুষ কান্না করছে, আফসোস করছে।
জি
আপনি এই কাজে জড়ানো কোনোভাবে উচিত হয় না।
জি জি
আমি আপনাকে বলছি যে আপনি এখানে হয়তো একটা বেতনে কাজ করতেছেন, আপনি হয়তো মাসিক কিছু বেতন পাইছেন, কিন্তু যত লাভ টাভ যা কিছু সবকিছু কিন্তু কোম্পানির।
জি জি
তাহলে আজকে তো সে কোম্পানির নামে বলতেছে না, বলতেছে আমি মঞ্জু ভাইয়ের ভিডিও দেখে আসছি। তাহলে জিনিসটা আপনি বুঝতে পারছেন এটা কোথায় গিয়ে দাঁড়াইছে।
জি, না, আমি তো ওখান থেকে অনেক আগে সরে গেছি তো, অনেক আগে তো আমি অনেক আগেই চলে গেছি।
আপনি কবে সরে গেছেন সেটাও আমাকে আপনার যে কোম্পানিতে কাজ করছেন ওই হুজুর উনি আমাকে বলছে, আপনি এখন কোথায় কাজ করেন সেটাও বলছে। তবে আমি আপনাকে একটা কথা বলে রাখি মঞ্জু ভাই, অন্য 10 জন, আমি শুধু এটা সাংবাদিক হিসাবেও বলতেছি, অ্যাজ এ ভাই হিসাবেও বলতেছি, আপনি যদি মনে করেন যে একটা ট্রাভেল এজেন্সি দিয়ে অনেক কিছু করে অনেকে পার পেয়ে গেছে, অনেকে পার পেয়ে যাবে, হয়তো অনেকে গেছে এবং পাবে, কিন্তু আপনি মঞ্জু কিন্তু আলাদা, এটা আপনাকে বুঝতে হবে।
জি। হুম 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 হুম। জি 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 জি, এটা আমি আলাদা।
আপনার সাথে কিন্তু শত শত প্রবাসী কিন্তু আবেগ মিশে আছে, এটা মাথায় রাখবেন।
জি জি জি, আমি আমি সবার চেয়ে আলাদা।
আপনাকে কিন্তু কেউ ছাড়বে না। আপনার জন্য মানুষের চোখের পানি পালাইছে প্রবাসীরা। এখন যদি সেই প্রবাসী যদি আপনার কারণে যদি কেউ কোনো প্রবাসী যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এটা যে কত ভয়াবহ হবে এটা আপনি বুঝতে পারেন। আমি আপনাকে একটা কথা বলি, আপনার কাছে অবশ্যই ওই কি নাম ওনার নাম্বার আছে, আপনি ওনার সাথে কথা বলে প্রয়োজন আপনি যে অফিসে আগে কাজ করতেন যে এই লোকগুলোর আসল তথ্যটা আসলে কি, যদি সত্যিকার অর্থে আপনারা যদি আপনাদের কথা অনুযায়ী যদি তাদেরকে কাজ দিয়ে থাকেন, আমার কথা বুঝেন, যদি আপনারা আপনাদের কথা অনুযায়ী যদি কাজ দিয়ে থাকেন, যদি তারা যদি সেই কাজটা না করে, তাহলে ওটা ওদের দায়, আপনাদের দায় না।
ভাই, হুম হুম। না না, ওইটা আমাদের কাছে, ও আমার কাছে ফর্ম চাইছিল, ও আমার ঈদের আগে ফোন দিছিল, শোনেন সাইফুল ভাই, ও ঈদের আগে আমাকে ফোন দিছিল, তখন তো ঈদের ছুটি, বলতেছে ভাই আমার লোকগুলার এই যে এরকম এরকম করতে কেন, এরকম করবে কেন, আপনার লোক তো ওখান থেকে চলে গেছে।
আর যদি ওরা যে অভিযোগ করছে যে জি
কয় ওরা তখন চলে গেছে, এখন ওই যে ওইগুলো তো কন্ট্রাক্ট ফর্ম আছে এখানে, তো সব কিছু ইয়া করা, সব কম্পিউটার তো সেট করা আছে।
জি।
কয়।